অজিত ডোভালের মস্কো সফর এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin কে ভারতে আসার আনুষ্ঠানিক আমন্ত্রণ জানানো একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক মাইল ফলক। দু হাজার পঁচিশ সালের আগস্টে অজিত ডোভালের মস্কো সফর শুধুমাত্র একটি নিয়মিত দ্বিপক্ষীয় আলোচনা নয়, এটি এমন একটি সময়ে ঘটেছে যখন যুক্তরাষ্ট্র ভারতের উপর বাণিজ্যিক চাপ বৃদ্ধি করেছে এবং পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে রাশিয়া নতুন কূটনৈতিক সহযোগিতায় খোঁজ করেছে। এই পরিস্থিতিতে ভারতের এই কৌশলগত পদক্ষেপ আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটি শক্তিশালী বার্তা প্রেরণ করছে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত কুমার ডোভাল তার সাম্প্রতিক মস্কো সফরে প্রেসিডেন্ট Putin এর সাথে ক্রেমলিনে বৈঠক করেছেন। এই বৈঠকে তিনি রাশিয়ার প্রেসিডেন্টকে আগস্টের শেষের দিকে ভারত সফরের আনুষ্ঠানিক আমন্ত্রণ জানিয়েছেন। এই সফরটি অপারেশন সিন্দুরের পর ডোভালের প্রথম মস্কো সফর। যদিও তিনি জুন মাসে বেইজিংয়ের এসসিও জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের বৈঠকে অংশগ্রহণ করেছিলেন, তবে দ্বিপক্ষীয় আলোচনার জন্য এই প্রথম তার রাশিয়া সফর। ডোভালের এই সফরের সময় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনায় এসেছে। এর মধ্যে রয়েছে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, সুখোই বিমানের সরবরাহ, অপরিশোধিত তেলের ব্যবসা এবং অন্যান্য প্রতিরক্ষা সহযোগিতার বিষয়সমূহ। ভারত ও রাশিয়ার মধ্যেকার সম্পর্ক দীর্ঘদিনের এবং গভীর। সোভিয়েত ইউনিয়নের আমল থেকেই এই দুই দেশের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব রয়েছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় ভারত পাকিস্তান যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের সমর্থন থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত এই সম্পর্ক বিভিন্ন আন্তর্জাতিক চ্যালেঞ্জের মুখেও অক্ষুণ্ণ থেকেছে। বর্তমানে ভারত রাশিয়া সম্পর্কের মূল ভিত্তি হল প্রতিরক্ষা সহযোগিতা, পারমাণবিক শক্তি এবং মহাকাশ গবেষণা। রাশিয়া ভারতের বৃহত্তম অস্ত্র সরবরাহকারী দেশ এবং ভারতের সামরিক সরঞ্জামের প্রায় সত্তর পার্সেন্ট রাশিয়া থেকেই আসে। একইভাবে ভারত রাশিয়ার অপরিশোধিত তেলের অন্যতম প্রধান ক্রেতা হয়ে উঠেছে, বিশেষ করে ইউক্রেন যুদ্ধের পর। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে আন্তর্জাতিক রাজনীতিতে একটি নতুন মেরুকরণ তৈরি হয়েছে। একদিকে পশ্চিমা দেশগুলি রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে, অন্যদিকে চীন ও রাশিয়া তাদের কৌশলগত অংশীদারিত্ব আরও শক্তিশালী করেছে। এই পরিস্থিতিতে ভারত একটি স্বতন্ত্র পথ অবলম্বন করেছে। ভারত ইউক্রেন যুদ্ধে কোনো পক্ষ নেননি এবং জাতিসংঘে রাশিয়া বিরোধী প্রস্তাবে ভোটদানে বিরত থেকেছে। একই সাথে ভারত রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখছে, যা পশ্চিমা দেশগুলোর সমালোচনার মুখে পড়েছে। তবে ভারত এই অবস্থানের পক্ষে যুক্তি দিয়েছে যে এটি তার জাতীয় স্বার্থের অংশ। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভারতের উপর বাণিজ্যিক চাপ বৃদ্ধি করেছে। জুন দু হাজার পঁচিশ সালে মার্কিন সিনেটরদের একটি বৃহৎ অংশ রাশিয়ার তেল, প্রাকৃতিক গ্যাস, ইউরেনিয়াম এবং অন্যান্য রপ্তানি পণ্য ক্রয়কারী দেশগুলির ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের প্রস্তাব সমর্থন করেছে। ভারত রাশিয়ান শক্তির একটি প্রধান ভোক্তা হওয়ায় এই প্রস্তাব ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। প্রেসিডেন্ট Putin এর আসন্ন ভারত সফর বেশ কয়েকটি কারণে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রথমত, এটি ইউক্রেন যুদ্ধের পর Putin এর প্রথম ভারত সফর হবে। কোভিড নাইন্টিন মহামারীর পর এটি তার প্রথম ভারত সফর। তৃতীয়ত, পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে রাশিয়ার জন্য এই সফর নতুন কূটনৈতিক সুযোগ তৈরি করবে। এই সফরের মাধ্যমে রাশিয়া প্রমাণ করতে চায় যে পশ্চিমা নিষেধাজ্ঞার পরেও তার শক্তিশালী মিত্র রয়েছে। ভারতের মতো একটি বৃহৎ গণতান্ত্রিক দেশের সাথে রাশিয়ার সুসম্পর্কের Putin এর জন্য একটি কূটনৈতিক বিজয় হিসেবে বিবেচিত হবে। অন্যদিকে ভারতের জন্য এই সফর গুরুত্বপূর্ণ। এটি ভারতের বহুমুখী কূটনীতির প্রমাণ দেয় এবং দেখায় যে ভারত তার জাতীয় স্বার্থ অনুযায়ী স্বাধীনভাবে কূটনৈতিক সিদ্ধান্ত নিতে পারে।
দু হাজার চব্বিশ সালে দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। শুধু তেল নয়, আরও অন্যান্য ক্ষেত্রেও নতুন সহযোগিতার সম্ভাবনা রয়েছে। রাশিয়ার ইউরেনিয়াম, প্রাকৃতিক গ্যাস এবং অন্যান্য খনিজ পদার্থের ক্ষেত্রেও ভারতের সাথে সহযোগিতা বৃদ্ধিতে আগ্রহী। একইভাবে ভারত তার কৃষিপণ্য, ফার্মাসিউটিক্যালস রাশিয়ান বাজারে রপ্তানি বৃদ্ধি করতে চায়। প্রতিরক্ষা সহযোগিতা ভারত রাশিয়া সম্পর্কের মূল ভিত্তি। এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, সুখোই যুদ্ধবিমান, ব্রহ্মোস ক্রুজ মিসাইল এবং অন্যান্য প্রতিরক্ষা প্রকল্পে দুই দেশের সহযোগিতা অব্যাহত রয়েছে। যুক্তরাষ্ট্রের ক্যাটসা নিষেধাজ্ঞার হুমকি সত্ত্বেও ভারত রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড ক্রয় চুক্তি বাস্তবায়ন করেছে। এটি ভারতের কৌশলগত স্বায়ত্তশাসনের একটি উদাহরণ। Putin এর আসন্ন সফরে এই সহযোগিতার আরও নতুন মাত্রা যোগ হতে পারে। অজিত ডোভালের মস্কো সফর এবং Putin কে ভারতের আমন্ত্রণ জানানো যুক্তরাষ্ট্রের জন্য একটি স্পষ্ট বার্তা। এই বার্তা হলো যে ভারত তার পররাষ্ট্রনীতিতে কোনো দেশের চাপে বিচলিত হবে না এবং নিজের জাতীয় স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত নেবে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক হুমকির পর প্রধানমন্ত্রী মোদীর Putin এর সাথে ফোন কলটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এই কলে মোদী ভারত রাশিয়ার সম্পর্ককে বিশেষ সুবিধাজনক এবং কৌশলগত বলে অভিহিত করেছেন। এটি ওয়াশিংটনের জন্য একটি স্পষ্ট সংকেত যে ভারত তার বহুদলীয় কূটনীতি অব্যাহত রাখবে। অজিত ডোভালের মস্কো সফর এবং Putin এর আসন্ন ভারত সফর শুধুমাত্র দ্বিপক্ষীয় সম্পর্কের বিষয় নয়, এটি নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার একটি অংশ, যেখানে কোনো একক পরাশক্তির আধিপত্য থাকবে না, বরং বহু পরাশক্তির ভারসাম্য থাকবে। Putin এর ভারত সফর এই নতুন বিশ্বব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হতে পারে। এটি প্রমাণ করবে যে পরস্পর সম্মানের ভিত্তিতে বিভিন্ন দেশ তাদের সহযোগিতা বৃদ্ধি করতে পারে। ভারত রাশিয়া সম্পর্কে এই নতুন অধ্যায় শুধুমাত্র দুই দেশের জন্য নয়, বরং সমগ্র আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করছে। এটি দেখাচ্ছে যে কূটনীতি ও পারস্পরিক সম্মানের মাধ্যমে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। আগামী দিনগুলোতেও ভারত রাশিয়া সম্পর্কের এই গতিধারা কিভাবে বিকশিত হয় তা শুধু দুই দেশের নয়, বরং তা পুরো বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। অজিত ডোভালের এই কূটনৈতিক উদ্যোগ ভবিষ্যতের ইতিহাসে একটি উল্লেখযোগ্য মাইলফলক হিসেবে চিহ্নিত হয়ে থাকতে পারে।